কেন ডাকছো আমাকে? এবং তোমাকে তো দেখছি অন্যদের থেকে অনেক আলাদা।
যুবক, চলেছি জীবন নামের এক অথই নদীতে, যে নদীতে শুধুই ঢেউ আর ঢেউ। আর এই নদীতে রয়েছে পাঁচটি পঞ্চশিলা। যেই শিলার ব্যাপারে স্কাউট প্রতিষ্ঠাতা লর্ড বাডেন পাওয়েল বলেছেন, তুমি কখনোই এই শিলার কাছে যেও না, কারণ তুমি এই শিলার সাথে সংঘর্ষিত হলে তোমার এই ছোট্ট ডিঙি নৌকা ভেঙে যাবে, তুমি তলিয়ে যাবে এক অতল গহ্বরে। তবে আমি জানি না এই পঞ্চশিলা আসলে কি। আমি এখন চলতে থাকি, যখন এই পঞ্চশিলার সাথে দেখা হবে তখন না হয় আমার বিবেককে আমি জিজ্ঞাসা করব। আমার বিবেক আমাকে যেই পথ দেখাবে, যেই উপদেশ দিবে, আমি সেটাই অনুসরণ করব। যাই, আমি এই জীবনে যাত্রা শুরু করি।
হা হা হা, হে যুবক, তুমি কোথায় যাচ্ছ? তুমি আমার কাছে এসো।
কে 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 ভাই তুমি? তুমি কে? আমাকে ডাকছো কেন?
আমি পঞ্চশিলার মধ্যে এক অন্যতম শিলা হচ্ছে মাদক। তুমি আমাকে এই মাদকের ভিতর
আপনি একটু মাথাটা নিচে করেন।
এখানে কত লোভনীয়, আমার কাছে এসো, আমার কাছে আছে সকল ধরনের সুখ, আমাকে নিলে
যুব সমাজ ধ্বংস, তুমি আমাকে গ্রহণ করো।
এখন আমি কি করব? আমি আমার বিবেককে জিজ্ঞাসা করি, হে বিবেক, তুমি আমাকে বলো আমার কি করা উচিত?
না যুবক, তুমি তাকে
কেন কেন তাকে গ্রহণ করবো না? সে তো খুবই আকর্ষণীয়।
কারণ ওর ভিতরে ওই মাদকই তোমার জীবন ধ্বংস করে দিবে, ও এই সামাজিক এলাকার ধ্বংস করে দিবে। হে যুবক, তুমি সামনের দিকে
যাই, তবে আমি সামনেই এগিয়ে যাই।
হে যুবক, কোথায় যাচ্ছ? দাঁড়াও। আমি
কে কে ভাই তুমি? কেন তুমি আবার কেন ডাকছো আমাকে?
আমি পঞ্চশিলার এক শিলা। আমি যৌন আকাঙ্ক্ষা। আমি একটি সভ্য সমাজকে ধ্বংস করে দিই। আমার কারণে যুব সমাজ ইভটিজিং এর মতো জঘন্য কাজ করে। আমি যুবকদের পথে ঘাটে মেয়েদের উত্তপ্ত করতে বাধ্য করি।
এসো, আমার কাছে এসো।
হাই হাই, এ তো অনেক লোভনীয় অফার আমার জন্য। আমি এখন কি করব? আমার বিবেক আমাকে যা বলবে আমি সেটাই করব।
হে যুবক, তুমি তাকে গ্রহণ করো,
কেন বিবেক, আমি কেন তাকে গ্রহণ করব?
কারণ তাকে গ্রহণ করলে এই সমাজে দেখছো মরণ ব্যাধি এইডস রোগ ছড়িয়ে যাচ্ছে। হে যুবক, তুমি সামনে এগিয়ে যাও।
হে যুবক, তুমি কোথায় যাচ্ছ?
কে কে ডাকে আমাকে? কে কে তুমি?
আমি হলাম পঞ্চশিলার মধ্যে একজন। আমি হলাম নাস্তিকতা। আমি মানুষকে সৃষ্টিকর্তার পথ ভুলিয়ে দেই এবং সৃষ্টিকর্তার ইবাদত থেকে দূরে রাখি। আমি তার নৈতিকতাকে ধ্বংস করে ফেলি এবং তাকে খারাপ কাজ করা থেকে দ্বিধাবোধ করাতে বাধ্য করি। তুমি আমার কাছে এসো।
হে যুবক, তুমি তাকে কখনোই গ্রহণ করিও না,
কেন?
কারণ ওকে গ্রহণ করলে তোমার ইহকাল এবং পরকাল ধ্বংস হয়ে যাবে। হে যুবক, তুমি সামনের দিকে এগিয়ে চলো।
হা হা হা, হে যুবক, কোথায় যাচ্ছ তুমি?
কে তুমি আবার কে ভাই? কেন ডাকছো আমাকে?
আমি পঞ্চশিরার অন্যতম এক শিরা জুয়া। আমার কাছে এসো। আমার কাছে পাবে 20 টাকার টিকিট দিয়ে 20 লক্ষ টাকার পুরস্কার। আমার কাছে এসো যুবক, আমার কাছে এসো। তুমি ধীরে ধীরে ধনী হয়ে যাবে, অটাল সম্পত্তির মালিক হয়ে যাবে। হা হা যুবক, আমাকে গ্রহণ করো।
ও, এ তো অনেক লোভনীয় অফার, আমার তো অবশ্যই এটা করা উচিত। কিন্তু না, আমি আমার বিবেকের কথা শুনি। বিবেক
হে যুবক, তুমি তাকেও গ্রহণ করিও না,
কেন বিবেক? এটা তো আমার জন্য খুবই সুখের হবে।
কারণ দেখছো এই সমাজে এই জুয়ার কারণে তার সংসার ও পারিবারিক জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। হে যুবক, তুমি সামনের দিকে, এই লোভের কারণে মানুষ কোটিপতি থেকে ধনী এই ফকির হয়ে যাচ্ছে। হে যুবক, তুমি সামনের দিকে এগিয়ে চলো।
ঠিক,
হা হা হা। এই যুবক, কোথায় যাচ্ছ? এসো আমার এদিকে এসো।
তুমি কি?
আমি হচ্ছি পঞ্চশিলার মধ্যে একটি শিলা। আমি সঠতা, আমি ভণ্ডামি। আমি মানুষের সাথে চলি, মানুষের সাথে প্রতারণা করাই, মানুষকে কথা দেওয়াই, পরে বিশ্বাসঘাতকতা করে। তুমি আমাকে গ্রহণ করো।
আমার বিবেক কি বলে সেটা শুনতে হবে।
না যুবক, তুমি তাকেও গ্রহণ করবে না,
কেন কেন গ্রহণ করবো?
কারণ এই ভণ্ড ও মানুষকে কেউ পছন্দ করে না। কারণ জানো, ভণ্ডামি যারা করে তারা কখনোই ভালো হয় না। হে যুবক, তুমি সামনে এগিয়ে যাও।
হে যুবক, তুমি কোথায় যাচ্ছ?
কে তুমি? কে তুমি? কেন ডাকছো, কেন ডাকছো আমাকে? এবং তোমাকে তো দেখছি অন্যদের থেকে অনেক আলাদা। তুমি কে বলো তো ভাই, বলো আমাকে।
আমি কোনো শিলা নয়, আমি একজন রোভার স্কাউট। আমাকে গ্রহণ করো। আমাকে গ্রহণ করলে তোমার পঞ্চশিলার ভিতরে কোনো শিলা তোমার কাছে আসবে না এবং তোমাকে ধ্বংস করবে না। আমাকে গ্রহণ করো। হে যুবক, আমাকে গ্রহণ করো।
হে যুবক, তুমি তাকে গ্রহণ করো, কারণ তার ভিতরে আছে সততা ও তাকে গ্রহণ করলে তুমি সুনাগরিক হতে পারবে এবং সমাজের উন্নয়নমূলক কাজ করতে পারবে।
হ্যাঁ, আমি তো দেখছি এটাই আমার জীবনের মূল লক্ষ্য। আমি তো চাই সুনাগরিক হতে, আমি তো চাই ভালো মানুষ হতে। তাহলে অবশ্যই আমার স্কাউটকে গ্রহণ করা উচিত। ধন্যবাদ সবাইকে। আপনারা ইতিমধ্যে দেখলেন আমাদের স্কাউট রোভারের 5টি পঞ্চশীলা কি, তার ক্ষতিকর দিক কি এবং তার থেকে বেঁচে চলার উপায় কি, সে সম্পর্কে আপনারা দেখলেন। ধন্যবাদ সকলকে।
আমি এখন একটা ইয়ে দেব, আমি যেটা বলবো।